তাহাজুদের দোয়া আল্লাহ ফিরায় না ইফতারির আগে যে দোয়া ওইটা আল্লাহ ফিরায় না ইফতারি করার আগ মুহূর্তে আমরা যে যে পেঁয়াজু আলুর চপ বেগুনি এই যে সাজায় রাখা হয় ডিজাইন করে এইগুলো রেখে যখন দোয়া করেন এই আল্লাহ শুনে খুব আল্লাহ বলে কি রে ফেরেস্তার ঘটনা কি এত খাবার কেন আল্লাহ রোজা রাখছে কি চায় আল্লাহ ক্ষমা চায় তো খাই না যে তৃষ্ণা আল্লাহ পড়ে আমার জাহান নাম দেখেছি কিনা বলো ফেরেশতারা বলে না জাহান্নাম দেখে নাই আমার জান্নাত দেখেছে কিনা বলো জান্নাত দেখে নাই কেউই দেখে নাই আপনারেও দেখে নাই আল্লাহ আবার খুশি হয়ে যাবে আমার খুশির জন্য আমার ভয়ে তৃষ্ণার্ত ক্ষুধার্ত সামনে খাবার হাত বাড়ালেই খেতে পারে গ্লাসটা তুললেই পান করতে পারে আমার ভয়ে খায় না আমার ক্ষমা চায় আমার কাছে ক্ষমা প্রার্থনা করে এখন আমার বান্দা যা দোয়া করবে বান্দার সব দোয়া আমি কবুল করে নেব আল্লাহ আল্লাহর ভালোবাসা সফট কর্নার খুব গ্রো করে জব্দজে খুব মারতে হবে ঠিক কিনা সময় মতো

গড়ির দিকে তাকায় থাকে মোবাইল টিপে পাশের লোকের সাথে কথা বলে। কিন্তু এটা যে দামি সময় এটা টেরই পায় না ইউটিউবের খিলের ভাইয়েরা আপনাদের মনে থাকবে তো আজ নাকি মাঝখানে সময় পেলে কি করবেন লিস্ট করবেন কি কি লাগবে আল্লাহ আমার টাকা লাগবে আল্লাহ আমার পয়সা লাগবে আল্লাহ আমার স্বাস্থ্য খারাপ সুস্থতা লাগবে আল্লাহ আমার ছেলে নাই ছেলে লাগবে আল্লাহ আমার মেয়ে নাই মেয়ে লাগবে আল্লাহ আগামী ইলেকশনে আমি দাঁড়াইতে চাই আমার তুমি চেয়ারম্যান বানাই দিও এগুলো লিখবেন পারবেন কথা কয় না পারবেন পারবেন সুপার শপে গেলে কি কমন পড়ছে নাকি আপনাদের দোয়া হ্যাঁ ও চেয়ারম্যান সাহেব আপনি মাসাল্লাহ মাসাল্লাহ তো এই যে এগুলো লিখবেন সুপার শপে গেলে কিন্তু আমরা লিস্ট করি চাল লাগবে ডাল লাগবে রসুন লাগবে পেঁয়াজ লাগবে করি না লিস্ট দেখেন দুনিয়ার জন্য কত

ওয়াজুজুদ ওয়াক্তারিব আল্লাহ বলেন সিজদা দাও আমার কাছে শেষ দায় পড়ে যা বলার আল্লাহরে বলবে মনে থাকবে যুবক ভাইরা তোমাদের মনে থাকবে যা চাইতে মনে চায় সিজদায় পড়ে যাও তুমি যখন সিজদায় লুটিয়ে পড়ো তুমি মসজিদের টাইলসে সিজদা দাও না তুমি আল্লাহর পুত্রতি পায়ের উপরে সিজদা দিয়েছো সিজদায় আমরা সাথে কথা বলবো সর্বশেষ সালাম ফিরানোর আগে দোয়া করলে কবুল করে কে লা ইউসাল্লিমু আহাদুকুম হাতা ইয়া তা'আওয়াজা আন আরবা